আজকাল আমরা সকলে এতটাই ব্যস্ত যে নিজেদের যত্ন নেওয়ার মতো একটু সময় পর্যন্ত বের করতে পারি না। তাই ভাবলাম আজকে তোমাদের জন্য টক দইয়ের কয়েকটা রেমেডি শেয়ার করি, যেটা মাত্র 5 মিনিট সময় নিয়েই কিন্তু তোমরা তোমাদের ত্বকের যত্ন নিতে পারবে। এই গরমেও কিন্তু তোমরা তোমাদের ত্বককে সুন্দর রাখতে পারবে। সেই জন্য টক দইয়ের অনেকগুলো রেমেডি শেয়ার করব। তোমাদের যেটা পছন্দ হবে সেটাকেই তোমরা ব্যবহার করতে পারো। ঝটপট করে রেমেডিগুলো দেখে নাও। সবার প্রথম রেমেডির জন্য আমি নিচ্ছি 1 চামচ মতো টক দই, তার সঙ্গে মিশিয়ে নিচ্ছি 1 চামচ মতো কফি পাউডার। এই কফির মধ্যে রয়েছে ক্যাফিন, যা আমাদের ত্বকের মধ্যে থাকা যে কোনো রকমের সানট্যান, কালো দাগ ছোপকে কিন্তু খুব সহজে দূর করে দেয়। এই টক দই আর কফিটাকে মিশিয়ে নিয়ে হালকা হাতে 3 থেকে 4 মিনিট মুখটাকে মাসাজ করো। তারপর সেটাকে তোমরা নর্মাল জল দিয়ে ধুয়ে নিও। সপ্তাহে 2 থেকে 3 দিন তোমরা এই রেমেডিটা ব্যবহার করে দেখো, ত্বকের কালচে ভাব, সানট্যান, ব্রণের কালো দাগছোপ কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। ফেসের সঙ্গে সঙ্গে তোমরা এটা হাতে, পায়ে এবং গলাতেও কিন্তু ব্যবহার করতে পারো। তোমরা দেখতেই পারছো আমার ত্বক প্রথম দিন কতটা ক্লিয়ার লাগছে। দ্বিতীয় দিন আমি রেমেডির জন্য নিচ্ছি 1 চামচ মতো টক দই আর এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি হাফ চামচ মতো বেসন। রান্নার যে গুঁড়ো বেসন আমি এখানে সেটাই নিয়েছি। তোমরা সকলেই জানো ত্বকের যত্নে বেসন সেই প্রাচীনকাল থেকে ব্যবহার হয়ে আসছে। এই বেসন কিন্তু আমাদের ত্বকের জন্য খুব ভালো ক্লিনজার হিসেবে কাজ করে। এই টক দই আর বেসনটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে হালকা হাতে মুখটাকে 3 থেকে 4 মিনিট মাসাজ করো। তারপর সেটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে নিও। তারপর সবশেষে তোমরা যে কোনো ধরনের একটা টোনার এবং ময়শ্চারাইজার অবশ্যই ব্যবহার করতে কিন্তু ভুলো না। ময়শ্চারাইজারের জন্য আমি নিচ্ছি এখানে অ্যালোভেরা জেল। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো যে কোনো ময়শ্চারাইজার কিন্তু ব্যবহার করতে পারো। এটাকেও তোমরা সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করে দেখো। এরপরের রেমেডির জন্য আমি আবারও নিচ্ছি 1 চামচ মতো টক দই। টক দই কিন্তু এই গরমকালে আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এর সঙ্গে নিয়ে নিয়েছি আমি 1 চামচ মতো চন্দন পাউডার। চন্দন পাউডার যাদের ত্বকের মধ্যে ব্রণের সমস্যা রয়েছে, যাদের ত্বক প্রচণ্ড পরিমাণে অয়েলি, তাদের ত্বকের জন্য খুব ভালো। যাদের ত্বক সারাক্ষণ লালচে হয়ে থাকে সেই সমস্ত ত্বকও কিন্তু চন্দন পাউডার ব্যবহার করতে পারো। তারপর এই দুটো জিনিসকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে মুখের মধ্যে লাগিয়ে রেখে দাও। 15 থেকে 20 মিনিট রেখে দিও। যখন দেখবে এটা একটু শুকনো হয়ে গেছে সেটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে নিও। সপ্তাহে 2 থেকে 3 দিন তোমরা এটাকে রাত্রেবেলার দিকে করার চেষ্টা করো, কারণ দিনের বেলায় আমরা অনেকেই ব্যস্ত থাকি, সময় হয়ে ওঠে না। চেষ্টা করো এটাকে রাত্রের দিকে করার। তারপর এটাকে মুখের মধ্যে 15 থেকে 20 মিনিট রাখা হয়ে গেলে নর্মাল জল দিয়ে ধুয়ে নিও। সবশেষে আমি ব্যবহার করে নিচ্ছি রোজ ওয়াটার টোনারের জন্য। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো যে কোনো টোনারও কিন্তু ব্যবহার করতে পারো।
এর পরের রেমেডির জন্য আমি আবারও নিয়ে নিচ্ছি 1 চামচ মতো টক দই, তার সঙ্গে মিশিয়ে নিচ্ছি কয়েকটা চিনির দানা। এই চিনির দানা কিন্তু আমাদের ত্বকের জন্য খুব ভালো স্ক্রাবার হিসেবে কাজ করে। যাদের ত্বকের মধ্যে ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডসের সমস্যা রয়েছে, তারা সপ্তাহে 2 থেকে 3 দিন টক দই আর চিনিকে মিশিয়ে খুব ভালোভাবে স্ক্রাব করো, দেখবে এই সমস্যা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। তারপর টক দই আর চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে হালকা হাতে 3 থেকে 4 মিনিট মুখটাকে মাসাজ করো। কিছুক্ষণ রেখে মুখটাকে তোমরা নর্মাল জল দিয়ে ধুয়ে নিও। আজকে আমি তোমাদের সঙ্গে যে রেমেডিগুলো শেয়ার করছি সেটা ছেলে মেয়ে উভয়ই কিন্তু করতে পারো, কারণ মেয়েদের পাশাপাশি ছেলেদের ত্বকের মধ্যেও কিন্তু নানান সমস্যা দেখা দেয়। তারপর ফেসটাকে জল দিয়ে ধুয়ে নিলেই তোমাদের কিন্তু রেমেডিটা হয়ে যাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ মাত্র 5 মিনিট সময় বের করে তোমরা কত জলদি জলদি এই রেমেডিগুলো করতে পারো। পরের রেমেডির জন্য আমি নিয়েছি 1 চামচ মতো টক দই, এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি নারকেল তেল। নারকেল তেল কিন্তু আমাদের ত্বকের জন্য খুব উপকারী। যাদের ত্বকের চামড়া কুঁচকে যাচ্ছে, ত্বকের চামড়াকে টান টান করতে চাও, তারা টক দইয়ের সঙ্গে নারকেল তেল মিশিয়ে রাখো। আর যাদের ত্বকের মধ্যে ব্রণের কালো দাগছোপ কিছুতেই যাচ্ছে না, তারা রোজ রাতে একটুখানি নারকেল তেল আর অ্যালোভেরা জেল মিশিয়ে মেখে দেখো, ব্রণের কালো দাগছোপ কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা। রেমেডিগুলো কিন্তু অবশ্যই ট্রাই করো।